চন্দনাইশে অবৈধ ৬৭০টি গ্যাসের বোতল জব্দ, ক্রস ফিলিং গুদামে সিলগালা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সৈয়দাবাদ বার্মাপাড়া এলাকায় অবৈধ ও ঝুঁকিপূর্ণভাবে ক্রস ফিলিং তথা বড় বোতল থেকে ছোট বোতলে গ্যাস ভর্তি করার গুদামে অভিযান চালিয়েছেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। গত 10 ফেব্রুয়ারি সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে সৈয়দাবাদ বার্মাপাড়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধ ও ঝুঁকিপূর্ণভাবে সিলিন্ডার গ্যাস ক্রস ফিলিং করে লাইসেন্স প্রাপ্ত বিভিন্ন কোম্পানির নকল স্টিকার ব্যবহার করে সিলিন্ডার বাজারজাত করে। তারা বড় বোতল থেকে ঝুঁকিপূর্ণভাবে ছোট বোতলে গ্যাস ক্রস ফিলিং করার সত্যতা পেয়ে গুদাম থেকে ৬৭০টি খালি গ্যাসের বোতল জব্দ করেন। পরবর্তীতে ইউপি সদস্য ফজলুল করিমের জিম্মায় বোতলগুলো রাখা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
স্থানীয়দের মতে, দীর্ঘদিন ধরে এক গুদামে লাইসেন্স ব্যতিরেকে অবৈধভাবে সিলিন্ডার গ্যাস ক্রস ফিলিং করে আসছিলেন একটি অসাধু চক্র। নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেছেন, অভিযান পরিচালনাকালে কোনো লোকজন পাওয়া যায়নি, ফলে প্রতিষ্ঠানের সিলগালা করে বন্ধ করে দেওয়া হয়। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।